এ দিদি দেখ, আমরা নতুন বাইক কিনেছি।
ও ভালো হয়েছে রে।
বলছি শোন না, আজকে তো গাড়ি কিনতে গিয়ে অনেক দেরি হয়ে গেছে, তাই রান্না বান্না কিচ্ছু করতে পারিনি। তুই তোর থেকে আমাদের খেতে দিবি?
আচ্ছা খাস। এ ভগবান, আমি এখন কার কাছে যাব? ওই তো একজন বসে আছে, উনার কাছেই যাই। মাসিমা, আমার একটু হেল্প করবেন?
বলো।
এখানে কাউকে পাওয়া যাবে যার মুখ দেখলে মানুষের ক্ষতি হয়?
হ্যাঁ হ্যাঁ আছে, তার মুখটা কালো, সারা শরীর ফর্সা। এদিক দিয়ে এগিয়ে যাও, সামনেই পাবে।
ওই তো, ওটাই মনে হচ্ছে। বলছি তোমার মুখ দেখলেই নাকি সবার খারাপ হয়?
হ্যাঁ,
তোমার জন্য আমার কাছে কাজ আছে।
প্রত্যেকদিন 100 টাকা করে নেবো কিন্তু।
ঠিক আছে দেবো, চলো। দিদি, এই দিদি।
বল।
তুই বলেছিলি না কাজের লোক লাগবে, নিয়ে এসেছি।
ও তুমি কাজ করবে?
আরে এরকমটা হলো কিভাবে?
কি হয়েছে?
আরে আমাদের দোকানে আগুন লেগে গেছে।
হায় রে, আমার তো সর্বনাশ হয়ে গেল।
কাজ হয়ে গেছে, আমার টাকাটা?
হ্যাঁ দিচ্ছি। হ্যালো
বাবু, আমার চাকরিটা আর নেই।
ওর ক্ষতি করতে গিয়ে আমারও ক্ষতি হয়ে গেল।